হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কালকে গেছিলাম শ্রাবণী মেলা। মেয়ের পরীক্ষা শেষ হয়েছিল, তাই জন্য গেছিলাম ঘুরতে। এবছরে প্রথম উদ্বোধন হয়েছিল শ্রাবণী মেলা, তাই না গিয়ে আর থাকতে পারলাম না। এটা হচ্ছে মেলার গেট। তারপর বর গেছিলো গাড়ি রাখতে, আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপর আমরা আস্তে আস্তে মেলার ভেতরে প্রবেশ করলাম, সেটাই তোমাদেরকে দেখালাম।
দাঁড়িয়ে অপেক্ষা করবেন না, আমাদের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন, এগিয়ে আসেন।
এখানে অনেক কিছু ছিল, এখানে কানের ছিল, এখান থেকে নিলাম কানের, যেটা যেটা পছন্দ হলো।
তাহলে দূরে দাঁড়িয়ে অপেক্ষা করবেন না।
তারপর খেলাম পাঁশকুড়ার চপ, এটাই গেটের সামনেই বসেছিল, না খেয়ে আর থাকা গেল না।
এই চপ।
তারপর তোমাদেরকে মেলার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখালাম। এখানে অনেক ফ্লাওয়ার ভাস ছিল, কিন্তু প্রচুর পরিমাণে দাম বলছিল বলে কিছু নেওয়া হয়নি। এখান থেকে কিছু কিছু জিনিস নিয়েছিলাম, যে একদম নিইনি তা নয়। তারপর গেলাম মেলার ভেতরে প্রবেশ করলাম। ওখানে বেশিরভাগ ছিল জামা কাপড় আর একটু কসমেটিক। দেখতেই পাচ্ছ তোমরা জামা কাপড় কেমন বসেছে। এখানে অনেক ধরনের অনেক রকম রেঞ্জের, মানে খুব যে দাম তা নয়, তার মধ্যেও কম রেঞ্জের মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা ছিল। তারপর এখান থেকে নিয়ে নিলাম আমার মেয়ের একটা ছোট্ট খেলনা। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখান থেকে আমার বড় মেয়ে একটা গার্ডার নিল, একটা ক্লিপ নিল। তারপর পৌঁছে গেছিলাম ব্যাগের দোকানে। এখানে অনেক রকমের ব্যাগ ছিল, যেখানে মেকআপ রাখার জন্য, সাজের জিনিস রাখার জন্য ব্যাগ ছিল। সেগুলো খুব অবশ্য দাম ছিল না, মোটামুটি দামের ছিল। এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে অনেক রকমের খেলনা ছিল, যেটা আমার ছোট মেয়ে ধরেছিল এটাই নেবো, কিন্তু তাকে মানে অনেক কষ্ট করে রাজি করিয়ে দেওয়া হয়েছিল। খেলনাটা লাস্ট পর্যন্ত সে নিয়েই ছাড়লো। তারপর এখানে অনেক রকম শোপিস ছিল, দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের শোপিসগুলো সব। তারপর এখানে অনেক রকমের আচারও ছিল। এখানে একটা আইসক্রিমের স্টল ছিল, সেখান থেকে আইসক্রিম খেলাম। আর এখানে একটু ডান্সের প্রোগ্রাম হবে বলে ছিল। আর এখানে নাগরদোলাটা তখন বন্ধ ছিল, যেহেতু এখানে ডান্সের প্রোগ্রামটা শুরু হয় বলে। তারপর চলে এলাম বাড়ি। এখানে মেয়ে খেলনা নিয়ে খুশি। আর বাড়ি থেকে ফেরার সময় বিরিয়ানি আর একটু বাদাম ভাজা নিয়ে চলে এলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।